শিশুরা সবসময় তাদের বাবা মাকে মান্য করে। Children always obey his parents. Good afternoon to all. আশা করি ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজও বেশ কয়েকটি নতুন সেন্টেন্স নিয়ে আপনাদের মধ্যে আলোচনা করব। আশা করি এগুলো আপনাদের জন্য অবশ্যই হেল্পফুল হবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আচ্ছা, এখানে দেখুন, মান্য করা ইংরেজি হচ্ছে ওবে, আর বাবা মা ইংরেজি হচ্ছে পেরেন্টস, আর শিশুরা ইংরেজি তো জানেননি চিলড্রেন, ওই জন্য আমি লিখেছি children always obey his parents. Okay. তুমি এখন যেতে পারো, কি লিখেছি ইংরেজিটি? You may go now. এখানে যাওয়া ইংরেজি কি? গো, আর এখন নাও, এই জন্য লিখেছি you may go now. Okay, এখানে আরেকটা ইন্ডিকেশন হলো, দেখুন মে কথাটা আমি ইউজ করেছি, মানে তুমি চাইলে যেতেও পারো আবার নাও পারো। ওকে, সততাই শ্রেষ্ঠ পন্থা। Honesty is the best policy. এটা কিন্তু একটু প্রভাব মতো, প্রভাব হিসেবে আমরা এটাকে ব্যবহার করি, মানে প্রবাদ বাক্য, যে সৎ থাকো তাহলেই তোমার জীবনে সব কিছুই সুন্দর হবে। ওকে, এই জন্য বলা হয় honesty is the best policy. আমি চাই না কেউ আমাকে বিরক্ত করুক। আচ্ছা, এখানে দেখুন ইংরেজিটি লিখেছি I don't want to disturb me. Don't want মানে কি চাই না, আর ডিস্টার্ব মানে বিরক্ত করা, ওই জন্য সেন্টেন্সটা লিখেছি I don't want to disturb me. তোমাকে আমার বলা উচিত ছিল। You should have told me. যেহেতু উচিত কথাটা ব্যবহার করা হয়েছে ওই জন্য আমি এখানে you should লিখেছি। ওকে, এই জন্য পুরো বাক্যটি লিখেছি you should have told me. Amal বিমলের থেকে বুদ্ধিমান। Amal is more intelligent than Bimal. এখানে ডিগ্রিকে ইউজ করা হয়েছে comparative degree, more intelligent, positive degree intelligent, comparative more intelligent and superlative degree হচ্ছে মোস্ট ইন্টেলিজেন্ট। যেহেতু অমল বিমলের থেকে বেশি বুদ্ধিমান, ওই জন্য ইউজ করেছি Amal is more intelligent than Bimal. Okay, Darjeeling শিলিগুড়ির থেকে ঠান্ডা। সেন্টেন্সটা লিখেছি Darjeeling is colder than Siliguri. আচ্ছা, এখানে দেখুন দুটো জায়গার নামকে মেনশন করা হয়েছে, এক দার্জিলিং, দু নম্বর হচ্ছে শিলিগুড়ি। ওই জন্য কম্পারেটিভ ডিগ্রি এখানে ইউজ করা হয়েছে দ্যান আর কোল্ডার। ওকে, কলকাতা পশ্চিমবঙ্গের সব থেকে বড় শহর। কি লিখেছি? Kolkata is the largest city in West Bengal. Okay, এখানে দেখুন লার্জেস্ট কথাটি ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। লার্জের সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে লার্জ, লার্জার, লার্জেস্ট। ওকে, তো এই জন্য যেহেতু সব থেকে বড়, এই জন্য লার্জেস্ট কথাটি এখানে ইউজ করা হয়েছে।
রাম শ্যামের থেকে বড়। Ram is older than Shyam. এখানে দেখুন, দু ভাইয়ের মধ্যে তুলনা হচ্ছে, রাম আর শ্যাম। তাহলে যেহেতু শ্যামের থেকে রাম বড়, ওই জন্য কী লেখা হয়েছে? ওল্ডার। ওকে, দ্যান, এটা কিন্তু কম্পারেটিভ ডিগ্রি। রোহিত তার ভাইয়ের থেকেও সাহসী। কি লিখেছি ইংরেজিটি? Rohit is braver than his brother. তাহলে এখানে দেখুন, যেহেতু দুজনের মধ্যে তুলনা, রোহিত আর তার ভাইয়ের মধ্যে তুলনা হচ্ছে, ওই জন্য বেশি সাহসী বোঝাচ্ছে, এই জন্য ব্রেভের কম্পারেটিভ ফর্মটাকে ব্যবহার করেছি। ওকে, তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি আপনাদের একটু হলেও হেল্পফুল হবে। আর আপনারা বাড়ির ছোটদের সঙ্গে অবশ্যই এই ব্যাপারে আলোচনা করবেন, দেখবেন ওদেরও নলেজটা অবশ্যই ইনক্রিজ করবে। হ্যাঁ, এবং এর মধ্যে দেখুন ডিগ্রি সম্পর্কে বেশি আলোচনা করা হয়েছে, যেগুলো ক্লাসের পড়াশুনোর জন্য খুবই ইম্পর্টেন্ট। ওকে, ভালো থাকবেন সবাই, আপনাদের দিনটি শুভ হোক। Have a good day.